আখাউড়ায় পুলিশের অভিযানে পঞ্চাশ পিস ইয়াবা ট্যাবলেট, আট বোতল কাফ সিরাপ ও পরোয়ানাভুক্ত আসামি সহ গ্রেফতার নয়।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ায় থানা পুলিশের বিশেষ অভিযানকালে এসআই বাবুল মিয়া ও সঙ্গীয় ফোর্স সহ আখাউড়া থানা এলাকায় মাদকদ্রব্য উদ্ধার ও গ্রেফতারি পরোয়ানা তামিল ডিউটি করাকালীন সময়ে চার সাত দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ রাত বারোটা ত্রিশ ঘটিকার সময় আখাউড়া থানাধীন নূরপুর জালাল চেয়ারম্যানের বাড়ির আসামি মোহাম্মদ আরিফুল ইসলাম এর বসত ঘরের চৌচালা আধাপাকা টিনের ঘরের উত্তর পাশের রুম হইতে পঞ্চাশ পিস ইয়াবা ট্যাবলেট সহ মোহাম্মদ আরিফুল ইসলাম বত্রিশ, পিতা আব্দুর রশিদ, মাতা শাহানারা বেগম, সাং নূরপুর মধ্যপাড়া, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, তাকে হাতে নাতে গ্রেফতার করা হয়। উপরোক্ত ইয়াবা ট্যাবলেট জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে মাদক মামলা রুজু করা হয়। অপর অভিযানকালে এসআই মোহাম্মদ জয়নাল আবেদিন ও সঙ্গীয় ফোর্স সহ আখাউড়া থানা এলাকার মাদকদ্রব্য উদ্ধার গ্রেফতারি পরোয়ানা তামিল ডিউটি করাকালীন সময়ে চার সাত দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ রাত একটা পঞ্চাশ ঘটিকার সময় আখাউড়া থানাধীন আখাউড়া পৌরসভার পাঁচ নং ওয়ার্ডস্থ মানিক কমিশনারের ভাড়াটিয়া আসামি বিজয় মিয়ার চৌচালা টিনের বসতঘরের রুম হইতে আট বোতল কাফ সিরাপ সহ বিজয় মিয়া বাইশ, পিতা মরহুম আলী, মাতা মুসাম্মদ মমতাজ বেগম, সাং দেবগ্রাম পূর্বপাড়া, বর্তমানে মানিক কমিশনার এর বাড়ি রাধানগর বণিকপাড়া, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, তাকে হাতে নাতে গ্রেফতার করা হয়। উপরোক্ত কাফ সিরাপ জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে মাদক মামলা রুজু করা হয়। অন্য অভিযানকালে এসআই স্বপন কুমার ভৌমিক, এসআই আশিস সূত্রধর, এসআই সুমন কান্তি দে, এসআই মোহাম্মদ জহিরুল হক, এএসআই মোহাম্মদ ইকবাল হোসেন, এএসআই মোহাম্মদ মঈনুদ্দিন ও সঙ্গীয় ফোর্স সহ জিআর ত্রিশ পঁচিশ আখাউড়া এ গ্রেফতারি পরোয়ানাভুক্ত আসামি এক মোহাম্মদ রবিন মিয়া সাতাশ, পিতা মান্নান মিয়া, সাং নূরপুর, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, সিআর চারশো উনত্রিশ অবলিক চব্বিশ এর সাজাপ্রাপ্ত আসামি দুই সোহাগ মিয়া, পিতা মৃত জসিম মিয়া, সাং দুর্গাপুর, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, জিআর চোদ্দ অবলিক পঁচিশ এর গ্রেফতারি পরোয়ানাভুক্ত আসামি তিন বাবুল মিয়া আটচল্লিশ, পিতা মৃত ধন মিয়া, চার মোহাম্মদ আশরাফুল ইসলাম পঁচিশ, পিতা আহাদ মিয়া, উভয় সাং দেবগ্রাম মধ্যপাড়া, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, সিআর তিনশো চল্লিশ অবলিক পঁচিশ এর গ্রেফতারি পরোয়ানাভুক্ত আসামি পাঁচ সাগর মিয়া, পিতা জামাল মিয়া, সাং আমুদাবাদ, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, সিআর পাঁচশত সাতাশ অব্লিক চব্বিশ এক গ্রেফতারি পরোয়ানাভুক্ত আসামি ছয় রুবেল আহমেদ, পিতা মৃত জজ মিয়া, সাত নুরু মিয়া, পিতা বাহার মিয়া, উভয় সাং উমেদপুর, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া। এ সকল আসামিগণদেরকে পৃথক পৃথক অভিযান করিয়া গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত সকল আসামিগণকে আদালতে প্রেরণ করা হয়েছে। আখাউড়া থানা officer in charge O C Mohammad Mohiuddin জানান, মাদকের বিরুদ্ধে পুলিশের যুদ্ধ ঘোষণা করেছে এবং মাদকের বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে। লায়ন রাকেশ কুমার ঘোষ এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।